অর্থ দপ্তর অনুমোদন দিয়েছে প্রায় 7 বছর আগে, কিন্তু এরপরও স্থির বেতন দেওয়া হচ্ছে। সরকারি স্কেল প্রদানের দাবিতে একদিনের কর্মবিরতি বন দপ্তরের স্থায়ী কর্মীদের।
রাজ্যের বন দপ্তরের অধীন বর্তমানে 363 জন পার্মানেন্ট লেবার বা স্থানীয় শ্রমিক রয়েছে। বিগত বাম জামানায় একেবারে শেষ দিকে কর্মরত স্থায়ী শ্রমিকদের সরকারি স্কেল অনুমোদন করে তদানীন্তন অর্থ দপ্তর। এরপর বাম জামানার অবসান ঘটে, ক্ষমতায় আসে বিজেপির জোট সরকার। কিন্তু এ পর্যন্ত বন দপ্তরে কর্মরত সংশ্লিষ্ট শ্রমিকদের সরকারি স্কেল প্রদান করা হয়নি। ফলে তাদের এই অগ্নিমূল্যের বাজারে মাসিক 12,000 টাকার সংসার প্রতিপালন করতে হচ্ছে। সরকারি স্কেল প্রদানের দাবিতে মঙ্গলবার রাজধানীর নেহেরু পার্কের সামনে একদিনের কর্মবিরতিতে সামিল হয় তারা।
আমরা tripura রাজ্যে বন দপ্তরের অধীনে 363 জন পিএল বা পার্মানেন্ট লেবার বা অস্থায়ী শ্রমিক হিসেবে কর্মরত আছি। আমাদের এই ডিসেম্বরে আমাদের 7 বছর পূর্ণ হয়ে যাবে আমাদের এই পদে কাজ করছি। এর আগে থেকে আমরা 15 বছর, 20 বছর, 25 বছর ধরে অনেকেই কাজ করে আসছেন। আমাদের দাবি একটাই, যার জন্য আমাদের আজকের এই কর্মবিরতি একদিনে। আমাদের দাবি একটাই, আমাদের স্কেল প্রদান করতে হবে। আমরা স্কেল চাই। আমাদের বেতন দৈনিক হাজিরা হিসেবে দেওয়া হচ্ছে, 415 টাকা করে দেওয়া হতো। 5% দিয়ে ঘোষণার পর তা বেড়ে 436 টাকা হয়েছে। কিন্তু এই ন্যূনতম বেতনে আমাদের সংসার চালাতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। সংসারের সবাইকে নিয়ে ভরণ পোষণের দায়িত্ব আমাদের উপর। সেই ভরণ পোষণ করতে আমাদের দেয়ালে পিঠ।
তাদের বক্তব্য, তাদের মধ্যে অনেকেই আছেন যারা জীবনের সিংহভাগ সময় বন দপ্তরের সংশ্লিষ্ট পদে কাজ চালিয়ে এখন অবসরে যাওয়ার সময় হয়েছে, কিন্তু অবসরে যাওয়ার সময় হাতে কিছুই নিয়ে যাবার সম্ভাবনা নেই যদি না তাদের সরকারি স্কেল প্রদান করা হয়। বিষয়টি দেখার জন্য কর্মরত স্থায়ী শ্রমিকরা মুখ্যমন্ত্রীর নিকট কাতর আবেদন জানান।
কোনো রকমের সুবিধা ওনারা পাচ্ছেন না। এই বেতনে আমরা চলারও কোনো উপায় নেই। আমরা পরিবার নিয়ে 12,000 13,000 টাকা দিয়ে সংসার কিভাবে চালাবো? মাননীয় মুখ্যমন্ত্রী স্যার অবশ্যই জানেন যে বাজারে যে মূল্য সবার জন্য একই রকম। ওনারা যে রেটে জিনিসটি কিনছেন আমাদের সেই রেটেই কিনতে হচ্ছে, কিন্তু আমরা কিভাবে এই রেটে জিনিস কিনে সংসার চালাবো? স্যার যেন একটু বিবেচনা করেন আমাদের জন্য, আমরা আমাদের বাঁচার মতো একটু উপায় যেন স্যারে করেন। আমরা কাজ করে আসছি অনেক বছর যাবৎ, 15-20 বছর যাবৎ। আমরা আরও কাজ করতে চাই। কাজ করতে আমাদের কোনো দুঃখ নেই, আমরা কাজ করব, কাজ করতেই চাই। আমরা কাজ বন্ধ করে আমরা এইভাবে বারবার সবাই একত্রিত হচ্ছি, এটা আমাদের কাছে ভালো লাগছে না। আমরা স্যারকে অনুরোধ করছি আমাদের যেন বারবার এভাবে একত্রিত হতে না হয়, স্যার যেন আমাদের কাছে, আমাদের জন্য একটু ভাবেন, আমাদের স্কেলটা স্যার দিয়ে দেন, আমরা ভবিষ্যতের জন্য একটু নিশ্চিন্ত হই, আমরা ডাল ভাত খেয়ে বাঁচার মতো একটু ব্যবস্থা আমাদের করে দিন।
বন দফতরের কর্মরত স্থায়ী শ্রমিকদের আশা, মুখ্যমন্ত্রী Manik Saha অন্যান্য দফতরের মতো তাদের দাবি পূরণে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবেন। Bureau report, News Vanguard.